সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আমরা অনেকে জানি, আমরা রোমিওর পত্র থেকে আমরা আলোচনা করছি বহুদিন ধরে, একটার পর একটা সিরিজ হিসাবে এক একটা ভার্স নিয়ে আমরা আলোচনা করছি। সত্যটা যেন আমরা যেন জেনে চলতে পারি, সেইটাই আমাদের চেষ্টা। আসুন আমরা প্রার্থনা করি। প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীগণ, প্রভু গো, যারা যারা দেখছে তাদের জীবনে তুমি পরাক্রম করো, সত্যটা তুমি তাদের জীবনে রাখো, তোমার বাক্যের জ্যোতি তাদের জীবনে আশীর্বাদ করো। যিশুর নামে চাইলাম, আমেন। আমরা দেখছি, আজকে দেখব আমরা রোমিওর আট, রোমিওর আটের এক থেকে আমরা একটুখানি দেখে নেব। রোমিওর আটের এক থেকে একটুখানি দেখে নেব এবং চেষ্টা করব সেই রোমিওর আটের এক, দুই, তিন আর চার কি বলছে আমাদের জীবনে। এটা আমরা বহুবার পড়েছি, অনেকে আমরা জানি হয়তো, তা সত্ত্বেও আমরা আরেকটি বার দেখব। যতবার একই জিনিস আমরা দেখব, পড়ব, আমাদের মাইন্ডে ওটা সেট হয়ে যায়, হৃদয়ের মধ্যে আমরা যেন ধরে রাখতে পারি। এখানে প্রথম ইংরেজিতে পড়ে দিচ্ছি, তারপর বাংলায় আমরা চেষ্টা করব আলোচনা করতে। এখানে বলছে রোমিওর আট আটের এক, so now there is no condemnation for those who belong to Jesus Christ. এই কথা আমরা সর্বদা বলি লুকোবোর জন্য, এই কথা আমরা সর্বদা বলি নিজের পাপটাকে ঢাকবার জন্য, বা এই কথা, এই ভাষটা সর্বদা আমরা বলি আমি আমার ভেতরের মানুষটা যেন বেরিয়ে যেন না আসে, কেউ যেন না দেখতে পারি, দেখতে যেন পারে, সেইটা আমরা বলতে থাকি। কিন্তু দেখুন এবার মজা দেখুন, এখানে বলছে রোমিওর আট আটের এক, so now there is no condemnation for those who belong to Christ. এখন আর কোনো কোনো অসুবিধা নেই, কোনো কন্ডমনেশন নেই, কোনো বিবাদ নেই যারা ঈশ্বরের মধ্যে রয়েছে। এর মধ্যে কন্ডিশন রয়েছে। আমি যদি এইটা যদি সরসর করে যদি পড়ে যাই, আমরা কেউ বুঝতেই পারবো না এর ভেতরের ব্যাপারটা কি, মূল উদ্দেশ্যটা কি, কন্ডমনেশন কেন বলেছে, আর কার কন্ডমনেশন বলেছে নেই, কাদের বিষয়, কোন শ্রেণীর লোকদের বিষয় বলছে, সেইটাই নিয়ে আলোচনা করব। কন্ডমনেশন এখানে লেখা রয়েছে for those, T H O S E, তাদের জন্য কোনো কন্ডমনেশন নেই, তাদের সেই শ্রেণীর লোকদের জন্য, তাদের জন্য who who belong to Jesus Christ. এবার জিজাস ক্রাইস্ট মধ্যে যারা রয়েছে তাদেরকে আমরা যদি একটুখানি যদি খুঁটিয়ে দেখতে পারি, যারা তাকে প্রেম করছে এবং তার বচনকে মেনে চলছে, সেই শ্রেণীর লোকদের জন্য কোনো কন্ডমনেশন নেই। ঠিক আছে, এইবার দুই কি বলছে, and because you long because you belong to him. এই দেখুন এখানেই পরিচয়, কাদের কন্ডমনেশন নেই, কাদের ভেদভাব, কাদের বিচারাজ্ঞা, দণ্ড আজ্ঞা নেই, কাদের জন্য? এখানে বলছে you Belong to him. The power of life giving spirit has freed you. Number one, আমি তার মধ্যে সমর্পিত হয়েছি। ওইটাই বলছে, আমি যে প্রভু যিশুর মধ্যে সমর্পিত হয়েছি বা প্রভু যিশুর পবিত্র বচনের মধ্যে নিজেকে যে সমর্পিত করেছি, যার ফলে এখানে বলছে the power of life giving spirit, পবিত্র বচনের যেই আত্মা রয়েছে সেই আত্মা আপনাকে আমাকে কি করছে? মুক্তি দিয়েছে। Life giving spirit and has free you, তোমাকে আমাকে ফ্রি করেছে, স্বাধীন করেছে সেই ক্ষমতা শক্তি, ঠিক আছে। From the power of sin, power of sin. প্রভুর মধ্যে আসবার পরও আমি কিন্তু পাওয়ার অফ সিনের মধ্যে থাকতে পারি, তাই না? প্রভুর মধ্যে বহু বছর চলবার পরও কিন্তু এখনো পুরনো পাওয়ার অফ সিনের মধ্যেই থাকতে পারি। প্রভুর মধ্যে আসবার পর আমি হয়তো প্রচারও করছি, কিন্তু এখনো আমি পাওয়ার অফ সিনের মধ্যেও থাকতে পারি। প্রভুর বেদির, প্রভুর মণ্ডলীর সামনে দাঁড়িয়ে বেদিতে প্রচার করবার পরও, প্রচার করবার সাথে সাথেও আমার জীবনে বা আমার চিন্তা ভাবনার মধ্যে নোংরা কিছু আসতে পারে। পাওয়ার অফ সিন, খুব সাবধান। এখানে বলছে পাওয়ার অফ সিন, ঠিক আছে। The life giving spirit has freed you from the power of sin. এবার সেইটা কি হয়? That leads to death, মৃত্যু ছাড়া আর কিছু নেই, তাই না? তারপর তিন কি বলছে? The law of Moses was unable to save you. মোশির যেই যা নিয়ম শৃঙ্খলা ছিল, সেই মোশির নিয়ম শৃঙ্খলা অনুসারে আমাদেরকে কিন্তু পাপাত্মা থেকে বাঁচাতে পারবে না। এইটাই বলছে, the law of Moses was unable to save us because the weakness of our sinful nature. দেখুন, মানব জাতি হয়েছে সিনফুল নেচার, তাই না? মানব জাতি হয়েছে সেই পাপের সেই ক্ষমতা মানব জাতির মধ্যে রয়েছে। কিন্তু এইবার বলছে সিনফুল নেচার, এর জন্য so God did what the law could not do. সদাপ্রভু করেছে যা নিয়ম শৃঙ্খলা না করতে পারে, ল, তাই না? না could not do. He sent his only son, একটাই কাজ করেছে, ভয়ঙ্কর কাজ, সদাপ্রভু তার সন্তান প্রভু যিশুকে পাঠিয়েছে, ঠিক আছে। To send his own son in a body like bodies we sinners have, আমরা আমাদের মতন দেহতে পাঠিয়েছে। And in that body God declare an end to sin control over by the giving his life as a sacrifice for our sin.
প্রভুতে আসবার পর এখনো যদি আমি পাপের দাসত্বের মধ্যে রয়েছি, প্রভুতে আসবার পর এখনো আমি যদি পাপের সেই ক্ষমতার মধ্যে এখনো যদি চলছি, ঈশ্বর যেই সন্তানকে পাঠিয়েছে প্রভু যিশু, তার বলিদানও আমার জীবনে কার্যকারী হচ্ছে না, বা আমি কোনো না কোনোভাবে আমি চাই না তার বলিদান আমার জীবনে কাজ হয়। যদি বাস্তবিক সেই বলিদান যদি আমার জীবনে যদি কার্য শুরু হয়, তাহলে আমি কি হব? আমি পাপ থেকে বেরিয়ে আসতে পারবো। সেইটাই বলেছে রোমিওর আট, রোমিওর আটে সেটাই বলছে আমাদেরকে। রোমিওর আট, রোমিওর আটে সেটাই বলছে, তিন বলছে, and in that body God declare an end to sin control over by giving his son as a sacrifice for our sin. চার বলছে কি, এখানে বলছে he did this so that the just require of the law would be fulfilled, satisfy for us who no longer follow our sinful nature but instead follow the spirit. No longer, এখান থেকে এত কিছু শুনবার পর হয়তো আমি ভুলে যেতে পারি, মেন জিনিসটা বলি, to follow our sinful nature, no longer follow our sinful nature. আমরা প্রভুতে আসবার পর যেন সেই পুরনো নেচারকে আমরা যেন ফলো না করি, প্রভুতে আসবার পর যেন সেই পুরনো জীবনের মধ্যে আমরা যেন ফেরত না যাই, প্রভুতে আসবার পর যেন সেই বলিদানটাকে পবিত্র করে আমার জীবনে যেন সাজিয়ে রাখি। কোন বলিদান? সেই ক্রুশের বলিদান প্রভু যিশুর। তাহলেই তার সন্তান আমার জীবনে জীবিত। প্রভু যিশুর কথা বলছি, সেই সন্তান আমার জীবনে জীবিত। নয়তো আমি যদি এখনো পাপের কর্তৃত্ব দাসের মধ্যে যদি থাকি, আমি এখনো মৃত। আমি হয়তো পুরোহিত হয়ে গেছি, আমি হয়তো পাস্টার পাদ্রী হয়ে গেছি, হ্যাঁ প্রিস্ট হয়ে গেছি, কিন্তু বাস্তবিক আমি এখনো পাপে মৃত। আবারও বলি, বাস্তবিক আমি এখনো পাপে মৃত। ঈশ্বরের সত্যের বাক্য, the truth of the word of God, বাইবেলের মধ্যে যেন আমরা যেন ফেরত আসি এবং সত্যটা নিয়ে যেন আমরা চলতে পারি। প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে তোমার বাক্যের জ্যোতি রাখো, ফেরত যেন আসি। যেইভাবে বিবলিক্যাল প্যাটার্ন তুমি মানব জাতির জন্য সাজিয়েছ, সেই অনুসারেই যেন আসি। শর্টকাট করবার পর আমরা কোনো জায়গায় পৌঁছাতে পারবো না, শুধু মৃত্যু, শুধু মৃত্যু, শুধু মৃত্যু। ধন্যবাদ জানাই আমাদের প্রার্থনা শুনলে, শ্রবণ গ্রাহ্য করলে, যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. Subscribe না করে থাকলে অবশ্যই করবেন the truth of the word of God Facebook page এবং ইউটিউব চ্যানেলকে অবশ্যই করবেন। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.